নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 14 অফ ডিসেম্বর, শনিবার। এখন বাজে সকাল 9:30। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকে যেহেতু তুলতুলের স্কুল ছুটি আছে, তাই আমিও ওকে ঘুম থেকে ওঠাইনি, আর তুলতুল নিজে থেকেও এখনও পর্যন্ত ঘুম থেকে ওঠেনি। মাঝে মাঝে নিজে থেকেও ঘুম থেকে উঠে পড়ে, তবে এই 5-6 দিন এরকম ঠান্ডা পড়ায় তুলতুল প্রায় দিনই ঘুম থেকে উঠে একটা কথাই বলে, মাম্মা বেবি কম্বল শুই শুই। কম্বল তো বলে না, কুম্বল। বেবি কুম্বল শুই শুই, মানে বেবি কম্বলের ভেতরে আরেকটু শোবে। কথাটা শুনে মায়া লাগলেও কিছু করার থাকে না, যেহেতু স্কুল থাকে তাই বাধ্যবাধকতায় ঘুম থেকে ওঠাতেও হয় আর রেডি সেডি হয়ে স্কুলেও পাঠাতে হয়। কারণ যদি প্রায় দিনই এটা চলতে থাকে তাহলে দেখা যাবে অধিকাংশ দিনই স্কুল অ্যাবসেন্ট হয়ে যাচ্ছে। তো ভাবলাম শনি রবিবার ছুটি আছে, একটু ঘুমাচ্ছে ঘুমাক। জানি ওদিকে অনেক কিছু মানে ব্রেকফাস্ট করতে দেরি হয়ে যাবে, স্নান ধান করতে দেরি হয়ে যাবে, কিন্তু ঠিক আছে, এক দুদিন একটু উল্টোপাল্টা হবে আর কি। আর এদিকে আমি সকালের অধিকাংশ কাজকর্ম সেরে এখন আমাদের জন্য ব্রেকফাস্ট বানাচ্ছি। আজকে ব্রেকফাস্টে বানাচ্ছি তেল ছাড়া পরোটা, আর তার সাথে আছে ছোলার ডাল। পরোটার আটাটা মাখার সময় একটু ময়ান দিয়ে মেখেছিলাম। এই তেল ছাড়া পরোটা খেতে বেশ ভালোই লাগে, যেহেতু ময়ান দেওয়া থাকে। তুলতুলে বাবাকে ব্রেকফাস্ট দিয়ে তারপরে যাব ধানিকে স্নান করাতে। স্নানের কথা শুনলে ধানি ভালো বুঝতে পারে ওকে স্নান করাতে যাবো। স্নান করা একদম পছন্দ নয় ওর। যাই হোক, আগে ব্রেকফাস্টটা দিয়ে দিই। তখন তুলতুলে বাবাকে ব্রেকফাস্ট দিয়ে এদিকে আমার আরও দু একটা কাজ ছিল, সেগুলো সব সেরে গেলাম তুলতুলকে ঘুম থেকে ওঠাতে। তো ঘরে গিয়ে দেখলাম তুলতুল নিজে নিজেই ঘুম থেকে উঠে বসে আছে। আজকে 10টা 10টা 5 নাগাদ ও ঘুম থেকে উঠলো। আর ঘুম থেকে ওঠার পর ওর প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে এখন ব্রেকফাস্ট করছে। ধানিকে এখনও স্নান করানো হয়নি। তুলতুলকে ব্রেকফাস্ট করিয়ে ও ঘরে বিছানাপত্র গুছিয়ে তারপর ধানিকে স্নান করিয়ে দেবো। আর তা না হলে আগে ধানিকে স্নান করাবো, তারপর বিছানাপত্র গোছাবো। তুলতুলকে আজকে একটু দেরিতেই স্নান করাবো। কে না না খেয়ে নাও বাবা। এখন বাজে 11:15। আর তখন তুলতুলকে ব্রেকফাস্ট করিয়ে ধানিকে স্নান ধান করিয়ে এ ঘরের বিছানাপত্রটা গুছিয়ে তারপর তুলতুলকে তেল মালিশ করিয়ে স্নান ধান করিয়ে রেডি করে দিলাম। আর কিছুক্ষণ আগেই নিচে থেকে দুধটা এনেছি, এখন দুধটা জাল দিয়ে রাখবো, তারপর আমি যাব স্নানে।
তখন দুধটা জাল দিয়ে রেখে তারপর আমি গেছিলাম স্নানে। স্নান করে পুজো সেরে এই কিছুক্ষণ আগেই উঠলাম। আর এখানে আমি আমার ব্রেকফাস্টটা নিয়ে নিয়েছি। তবে আজকে ব্রেকফাস্ট করতে আমার অনেক দেরি হয়ে গেল। এতটা দেরিতে ব্রেকফাস্ট করছি, মনে তো হয় না লাঞ্চ করতে পারবো। আর তুলতুল এই সবেমাত্র বাবার সাথে ঘুরতে গেল। এই ঠান্ডার জন্য তো এখন আর বিকেল কিংবা সন্ধ্যাবেলায় ওকে নিয়ে বেরোনো হয় না, তাই আজকে যেহেতু স্কুলটা ছুটি আছে তো বাবার সাথে একটু ঘুরে আসুক। আর ধানি এখন রোদে বসে বসে একটু ঝিমোচ্ছে।
হ্যাঁ।
শুধু স্নান করতে গেলে যত নাটক, ছিঁড়ে যাবে কিন্তু ধানি।
না ছিড়বে না, ইয়ে করতে না।
হ্যাঁ বাবা মা খেয়ে নাও, এটুকু খেয়ে নাও। হ্যাঁ, রান্না বান্না করতে হবে না, খেললে হবে? খাবি কি তাহলে? আমি এখন খেলতে পারবো না, বাবা আসছে, বাবার সাথে খেল। হ্যাঁ পুতুল, হ্যাঁ। তখন আমি ব্রেকফাস্ট সেরে সবে উঠেছি, আর ওদিকে তুলতুলও বাবার সাথে বাইরে ঘোরাঘুরি করে বাড়ি ফিরলো। তারপর ওর হাত মুখটা ধুইয়ে মুছিয়ে ওকে একটু ফল খাইয়ে দিয়েছি। আর এখন এদিকে দুপুরে রান্নাটা বসালাম। আর যেহেতু শনিবার, তাই প্রতি শনিবারের মতন আজকেও একটু খিচুড়ি করছি, আর খিচুড়ির সাথে কিছু ভাজাভুজি করব।
মামা খানি খেলতে।
হ্যাঁ হ্যাঁ, তোমরা দুজন এখান থেকে সরো, গ্যাসের পাশ থেকে সরো মা, চলো ওইদিকে যাও, ওইদিকে যাও। এত জায়গা থাকতে এখানে কেন বাবা? ধানি খেলতে বলছে, দেখ দেখ।
Who did this? Tell me. Who did this? Who did this? You did? Hey Dhani. Hey. बताओ कौन किया?
দুজন মিলে কম্পিটিশন দিয়ে খেলনা ভাঙে।
কে কে করেছে ধানি এটা? হুম
ধানি করেছে মা, ধানি করেছে, এটা ধানি ভেঙেছে। এই ধানি, তুই এটা কেন ভেঙেছিস?
হুম এটা আচ্ছা আমাকে
ম্যানেজ করা এখন। ও ও কত আদর। হুম হুম হুম
হ্যাঁ এটা ये कौन किया? হ্যাঁ
বলছে বাদ দাও, ওগুলো বাদ দাও, এখন আমি আদর করছি।
বহুত চালাক আছে।
চালাক মানে?
হুম বুঝে গেছে, বকলাম না ওনাকে।
হ্যাঁ।
হুম ঠিক ঠিক।
তুমি অন্যায় করেছো, জানো এটা?
Don't do this again. Okay,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধানির ব্যান্ডেজ ওটা। সব জিনিস তোরা ভেঙে চুরে রেখে দিস. এখন বাজে 1:40, আর এদিকে আমার দুপুরে রান্নাবান্না সব কমপ্লিট। রান্নাবান্না সেরে এখানে তুলতুল আর তুলতুলের বাবা দুজনের খাবারটা একসাথে বেড়ে নিয়েছি। আর খিচুড়ির সাথে আজকে আলু, পটল আর পাঁপড় ভাজা করেছি। আজকে ওদের লাঞ্চ করতে একটু দেরি হয়ে গেল, তবে তুলতুল তো ব্রেকফাস্টও আজকে অনেকটা দেরিতেই করেছে। তখন তুলতুল আর তুলতুলের বাবা দুজনের খাবারটা একসাথে বেড়ে নিয়ে তুলতুলের বাবাকে খেতে দিয়ে তুলতুলকে খাইয়ে দিলাম। মোটামুটি 2টো 5-10-এর মধ্যে ওদের দুজনের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছিলো। লাঞ্চের পর তুলতুলের হাত মুখটা ভালো করে ধুয়ে মুছিয়ে ওকে বেডে নিয়ে এসে শুইয়ে দিলাম। আর তারপরে গেলাম ধানিকে খেতে দিতে। ধানিকেও আজকে খিচুড়ি দিয়েছিলাম, তো কিছুটা খেয়েছে আর একটু রেখে দিয়েছে, মানে পুরোটা খায়নি। আর আমি যখন ব্রেকফাস্ট করছিলাম তখন ধানি আমার সাথে একটা রুটি খেয়েছিল। যাই হোক, তুলতুলকে তো ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে এসে শোয়ালাম, কিন্তু সে তখন থেকে খেলে যাচ্ছে। আসলে আজকে সকালে তো একটু দেরি করে ঘুম থেকে উঠেছে। বাবা তো ছিল এতক্ষণ, বাবার সাথে শুলি না কেন? ড্যাডি শো, এসো মা, এসো এসো বাবা, মানিক আমার, এসো। এখন বাজে 3:30, আর তখন তুলতুলকে ঘুম পাড়িয়ে এদিকে আমার প্রতিদিনের যে সমস্ত কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে এখন আমি রেডি হয়ে গেছি, একটু বেরোবো। বেরোবো বলতে আর যেহেতু শনিবার, একটু হাটে যাব। কিছুক্ষণ আগে আমি হাটে এসে পৌঁছালাম। ফুল কাছে আমার সবজি বাজার করা কমপ্লিট। এখন এই দোকান থেকে ফুচকা খেয়ে তারপরে বাড়ি ফিরবো।
एक्सपोजर सब चीज का देगा, बाद बाकी उसको जो करना है वो करेगी।
हाँ।
इसको है कि ड्राइंग हुआ, म्यूजिक हुआ, खेल कूद हुआ।
গুড ইভিনিং, এখন বাজে 7:05। আর আজকে আমার বাজারপত্র করে বাড়ি ফিরতে একটু দেরি হয়ে গেছিলো, এই 5টা 5-10 মতন বেজে গেছিলো। হাটে একটু বেরিয়েছিলাম আমি দেরি করে, 3:30 নাগাদ বেরিয়েছিলাম। আর আজকে হাটে বেশ ভালোই ভিড় ছিল। তারপর আবার আজকে সবজিপত্র নেওয়া ছাড়াও আরও কিছু টুকিটাকি আমার জিনিসপত্র নেওয়ার ছিল, তো এই সব করতে করতেই দেরি হয়ে গেল। যাই হোক, বাড়ি ফিরে দেখি তুলতুলের মিউজিক টিচার এসে গেছে। দিদি তো অনেকক্ষণ আগেই কাজে এসেছিলো, তখন কাজটা সেরে দিদি যাচ্ছিল। আর তারপর ওই কাশ্মীরি দাদারা এসেছিলেন, যে দাদার কাছ থেকে আমি ওই জ্যাকেট নিয়েছিলাম। তো তুলতুলের বাবারও জ্যাকেট নেওয়ার ছিল, মূলত তুলতুলের বাবার জিনিসপত্র নিয়েই আজকে ওনারা এসেছিলেন। তো আমি বাড়ি ফিরে ঝটপট বাজারের ব্যাগটা রেখে হাত মুখটা ধুয়ে ওনাদের জন্য একটু চা করে দিলাম। তারপর প্রায় আধ ঘন্টা 40 মিনিট মতন ওনারা ছিলেন। তুলতুলের বাবা দেখে টেখে দুটো জ্যাকেট ওনার পছন্দ হলো, দুটো জ্যাকেট নিলেন। আর তারপরে মিউজিক টিচারের কাছে একটু বসা হলো। আজকে ওই 15-20 মিনিট মতোই বসা হয়েছিল, তবে তুলতুল বসেনি, আমি একটু বসেছিলাম। মিউজিক টিচার চলে যাওয়ার পর আমি হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে সন্ধে দিলাম। তুলতুলকে দুধটুকু খাইয়ে কিছুক্ষণ আগেই উঠলাম। এখনও ব্যাগ থেকে সবজিপত্রগুলো কিছু বের করা হয়নি, একটু পরে বের করব।
বাড়ির কাজ এইরকম হওয়া উচিত। এইটা ঘর হচ্ছে, সবাইকে দেখাতে কত খুশি লাগবে। এ বাবু।
দু তিনটা এবারে সিরিয়ালি যে আছে ওই ডকুমেন্টটা ক্যান্সেল করে দেবো, এটা করা তবে সবার মিটার গুলো লাগবে।
এখন বাজে 9:35। আর সন্ধ্যাবেলা তখন ব্যাগ থেকে সবজিপত্রগুলো বের করব, ঠিক সেই সময় তুলতুলের মেজো মা মেজো জেঠু আসলেন তুলতুলের ছোট দিদিকে দেখতে। তুলতুলের ছোট দিদি আজ এক সপ্তাহ হয়ে গেল পায়ের প্লাস্টারটা। আজকে কাটার কথা ছিল, কিন্তু ডাক্তারবাবুর সাথে কথা বলার পর উনি বললেন এই সোমবার দিন প্লাস্টারটা কাটবে, কেটে এক্স রে করিয়ে আবার আরেক প্লাস্টার করাবে। তো ওনারা ছিলেন এতক্ষণ, এতক্ষণ গল্প টল্প হলো। এই কিছুক্ষণ আগে ওনারা বাড়ি গেলেন। আর এখন আমি এই ব্যাগ থেকে সবজিপত্র এখনও বের করিনি, শুধু এই তুলতুলের জন্য একটু কমলা লেবু নিয়ে এসেছিলাম, সেগুলোই সব এই পলি ব্যাগ থেকে বের করে রাখছি। এখন রাতের রান্না বসাবো, তার সাথে ব্যাগ থেকে সব সবজিপত্রগুলো বের করে গুছিয়ে গাছিয়ে রাখবো। আর আজকে বাজারে অনেক নতুন আলু উঠেছিল, তাই পুরনো আলুর সাথে 1 কিলো মতন নতুন আলু এনেছি। আর নতুন আলুর সমস্যা হলো, নতুন আলু খুব ধুতে হয়, খুব বালি থাকে, বালি কাদা থাকে।
ধুতেও সময় লাগবে, কখন যে কী করবো জানি না। এখন ব্যাগ থেকে সব সবজিপত্রগুলো বের করে রাখলাম, এবার সব গোছাবো। আর এদিকে প্রেশার কুকারে ওদের তিনজনের জন্য ভাত বসিয়ে দিয়েছি, ভাতের মধ্যে ডাল আর আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। আর এদিকে ওদের তিনজনের জন্য ডিম সেদ্ধ হচ্ছে। এমনিতেই শনিবার দিন আমি সচরাচর আমিষ করি না, কিন্তু আজকে ঠান্ডাটাও পড়েছে, তো তুলতুলের বাবাও বললেন যে একটু ডিম আলু সেদ্ধ ভাত খেতে ইচ্ছা করছে, তাই বসিয়ে দিলাম। তখন গ্যাসে প্রেশার কুকারে ভাত আর ডিম সেদ্ধটা বসিয়ে দিয়ে সবজিপাতিগুলো সব গুছিয়ে ফ্রিজে রেখে দিয়ে ওদিকে আরও দু একটা কাজ ছিল সেগুলো সব সারলাম। আর এদিকে আমার রাতের রান্নাবান্না সব কমপ্লিট। ভাত, আলু চোখা, আর ওবেলা একটু পাঁপড় ভাজা ছিল, সেই পাঁপড় ভাজা, ডাল, একটা ডিম সেদ্ধ। তিনজনের খাবারটা একসাথে বেড়ে নিয়েছি। অনেক রাতও হয়ে গেল। এখন বাজে 11:45। আর তখন ওদের তিনজনের খাবারটা একসাথে বেড়ে নিয়ে তুলতুলের বাবা আর ধানিকে খেতে দিয়ে তারপর তুলতুলকে খাইয়ে দিয়েছিলাম। তবে আজকে ওদের ডিনার করতে অনেকটা দেরি হয়ে গেছিলো, প্রায় 10:45 বেজে গেছিলো। আর আজকে রাতেও তুলতুল আর ধানিকে আমার ভাত দেওয়ার কোনো রকম ইচ্ছে ছিল না, কিন্তু আজকে রাতের রান্নাটা বসাতে আমার অনেকটা দেরি হয়ে গেছিলো। তারপর আবার এদিকে অনেক কাজও বাকি ছিল, যেমন সবজিপত্রগুলো গুছিয়ে ফ্রিজে রাখা, এ ঘরে এসে রাতের বিছানাপত্রটা করা, জামা কাপড় ভাঁজ করা, বোতলে জল ভরা। তো আমি দেখলাম তখন যদি রুটি, ভাত, ডাল সব আলাদা আলাদা করতে যাই তাহলে আর আমার এদিকের কোনো কাজই হবে না, সব কাজ বাকি থেকে যাবে। তাই এক প্রকার বাধ্য হয়েই আজকে ওদের তিনজনের জন্য ভাত বসিয়ে দিলাম। নাহলে গতকালকেই আমি তুলতুলকে ভাত খাওয়াতে পারতাম। বিশেষ করে শুক্র আর শনিবারটা আমি চেষ্টা করি তুলতুলকে ভাত, তারপর ফেনা ভাত, ডালিয়ার খিচুড়ি, এমনি খিচুড়ি, মানে সব রকম সবজি দিয়ে চাল ডালের খিচুড়ি, এগুলো খাওয়ানো। কারণ অন্যান্য দিন তো ওই দুধ রুটি দুধ রুটি খাই, আমার বড় একঘেয়েমি লাগে। আর ওই যে ডাল রুটি কিংবা রুটি তরকারি এগুলো যে খাওয়াবো তার তো কোনো উপায় নেই। কারণ তুলতুলের মুখে যদি পেঁয়াজের টুকরো, রসুনের টুকরো, গোটা জিরে, তারপর হয়তো আলুটা একটু সেদ্ধ হওয়া বাকি আছে, এরকম আলু মুখে যদি পড়ে তাহলে আর দেখে কে, মানে এমন করবে যে এখনই ভমিটিং করে দেবে। ওর কথা হলো তুমি দাও, আমি শুধু গিলে যাব, চিবাবো না। কতবার করে শেখানো হয় বাবা চিবাও না, খাবার নিয়েই গেলার চেষ্টা।
যাই হোক, আজকে প্রায় এক মাস পর আমি গেলাম হাটে। তবে হাটে যে আজকে আমি সবজিপাতি কিনতে গিয়েছিলাম, মানে শুধু যে সবজিপত্র কিনতে গেছিলাম তা নয়, আরও আনুষাঙ্গিক কিছু কিনতে গেছিলাম, টুকিটাকি জিনিসপত্র। আর আমাদের এখানে হাটটা সপ্তাহে দুদিন বসে, বুধবার আর শনিবার। বুধবারে তো যাওয়ার সময়ই হয় না, তাই শনিবারটাতেই যাই। আর হাটটা এতটাই বড়, মানে A to Z সংসারের A to Z সব জিনিস পাওয়া যায়। তো আজকেও হাট থেকে ওই কসবাইট, তারপর হচ্ছে বাসন মাজার তার, এক পাতা সেফটি পিন, আরও দু একটা টুকিটাকি জিনিসপত্র, এগুলো কেনার সাথে সাথে তুলতুলের জন্য একটা মাঙ্কি ক্যাপ আর এক জোড়া গ্লাভস কিনে নিয়ে আসলাম। তবে আমার কিনে আনাই সার হলো। মাঙ্কি ক্যাপটা তো তাও মাথায় 3 থেকে 4 মিনিট মতন রাখছে। সন্ধ্যের পর থেকে, মানে যখন থেকে এনেছি তখন থেকে এই গ্লাভসটা আমি বোধহয় তুলতুলকে 6 থেকে 7 বার পরালাম। পরানো শেষ হচ্ছে ঠিক 3 থেকে 4 সেকেন্ডের মধ্যে গ্লাভসটা খুলে এখানে ছুঁড়ে ফেলছে, ওখানে ছুঁড়ে ফেলছে, এখানে লুকিয়ে রাখছে, এই করছে। আর তুলতুলের বাবা সমানে বলে যাচ্ছে, টুপি পরাও, মোজা পরাও, গ্লাভস পরাও। মানে এমনিতেও এটা ঠিক কথা যে 6-7 দিন মারাত্মক ঠান্ডা পড়েছে, মারাত্মক। কিন্তু তুলতুলের বাবা আর আমার মা, এরা অসম্ভব শীত কাতুরে। মানে কি যে করে না শীতকালটা আসলে, কি বলবো। ঠান্ডা তো লাগে এটা ঠিক কথা, কিন্তু এদের যেন মাত্রা অতিরিক্ত লাগে। আর তুলতুলের শীত ব্যাপারটা আবার বোঝা যায় না, মানে সোয়েটার, টুপি, মোজা, ফুল প্যান্ট এগুলো পরতে চাইবে না, টেনে টেনে খুলে ফেলবে। কিন্তু খালি পায়ে মেঝেতে গেলে বলবে মাম্মাম ঠান্ডা, টয়লেটে গেলে বলবে ঠান্ডা। দুপুরবেলা পর্যন্ত তো জল নিয়ে খেলা করবে ঠিক আছে, সন্ধ্যের পর থেকে জলে তো হাত দেবে না। আর এটাও ঠিক কথা, ভোর মানে সকালবেলা আর সন্ধ্যাবেলা জলে হাত দেওয়াও যাচ্ছে না। মানে জলে হাত দেওয়ার সাথে সাথে না হাতটা পুরো অবশ হয়ে যাচ্ছে। সেদিনকে বললাম না, মানে কয়েক সেকেন্ডের জন্য অবশ অসাড় হয়ে যাচ্ছে, তারপর আবার আস্তে আস্তে ঠিক হচ্ছে। তবে বেশি দিন তো এরকম ঠান্ডা থাকবে না, হয়তো আর কিছুদিন, তারপর টেম্পারেচার নর্মাল হয়ে যাবে। নর্মাল মিন্স ঠান্ডাটা অনেকটাই কমে যাবে। এই ডিসেম্বর আর জানুয়ারিটুকুই যা ঠান্ডা পড়বে। যাই হোক, আমার ওদিকে রাতের অনেক কাজ বাকি আছে। আর সকালবেলা সেই যে ব্রেকফাস্টে আমি ওই পরোটা আর ছোলার ডাল খেলাম, দুপুরে তো লাঞ্চ করিই নি, পেট ভরাই ছিল। হাটে যখন গেছিলাম ফেরার সময় একটু ফুচকা খেয়েছিলাম, আর ওই ব্রেকফাস্টের জন্য তখনই রুটি মানে পরোটা বানিয়ে রেখেছিলাম, তো দুটো পরোটা এখনও রয়েছে। দেখি, খাওয়ার তো খুব একটা ইচ্ছে নেই, তো ওই কাজগুলো সেরে যদি মনে হয় তো খাবো, না হলে ছেড়ে দেবো। এত রাতে আর ভালো লাগছে না। যাই হোক, এখন মশারিটা টাঙাই, টাঙিয়ে রাতের কাজগুলো ঝটপট সারি। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.